মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. কার কার আমার মতো এরকম ভালো লাগে যে নতুন কাপ, নতুন প্লেট, অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আজকে আমাদের এই যে কাঠের প্লেটটা আর এই কাপ দুটো, ঠিক আছে? চলো চা খাই। এই কাপ দুটোতে না এত চা গরম থাকে, মানে হেব্বি ভালো এই কাপগুলো। এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা আশা করি ভালো আছো। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকেও ওরকমই আকাশের পরিস্থিতি বলো, ওয়েদার বলো, ওরকমই মেঘ, কখনো বৃষ্টি, কখনো প্রচণ্ড রোদ্দুর। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো সকাল সকাল তোমাদেরকে খড়গপুরের আপডেট দিয়ে দিলাম, খড়গপুরের ওয়েদার কেমন আছে। খড়গপুরে আমি থাকি, কিন্তু মেদিনীপুর কেন বলি, ওটা হচ্ছে আমাদের মেদিনীপুর একটা সিটি, ঠিক আছে? তো আমাদের মানে হেড যে কি বলে পুলিশ ইয়েটা, তো ওটা মেদিনীপুরেই সব কিছু হয়। তো এই কারণেই আমি মেদিনীপুর বলি ডিস্ট্রিক্ট, ঠিক আছে? কিন্তু আমি থাকি খড়গপুরে। তো খড়গপুরের ওয়েদার তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কি সুন্দর লাগছে না? আর যেই মেঘগুলো উড়ে যায় সেগুলো আরও বেশি ভালো লাগে, হ্যাঁ না? চলো একটা সিনেমেটিক শট নেওয়া যাক। খুব সুন্দর মেঘটা উড়ে উড়ে যাচ্ছে। আসছি।
তো কালকে হিন্দি ব্লগে শেয়ার করেছি এই গাছটা রিপোর্টিং করা, তোমরা চাইলে দেখতে পারো কিভাবে কি করেছি, কিভাবে মাটি তৈরি করেছি। আর হচ্ছে এ দেখো এই গাছটার সাদা ফুলটা খুব সুন্দর লাগছে, ওই যে পিঙ্ক। তো চলো এই তোমাদের সাথে শেয়ার করলাম সকাল সকাল, আর আশা করি তোমাদের ভালো লাগছে। আর এই দেখো গাছে হলুদ ফুল ভরে গেছে। ব্যাস সকাল সকাল তোমাদের সাথে গাছ শেয়ার করতে খুবই ভালো লাগে, আর নিজেরও দেখতে ভালো লাগে, ব্যাস আর কিছু না। তো এই যে বাজারে গেছিলাম দৌড়ে, আর এখনও খাওয়া হয়নি সকালে, দেখি কি খাই। আর এই যে মাটি এনেছি এক বস্তা, আর এই ড্রামটা এনেছি। কেন এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব আজকে, হয়তো ভিডিওতে এটাই শেয়ার করতে পারি। আর এই যে এই দুটো তিনটে ফুল গাছ এনেছি, চলো এগুলোকে এখন লাগাবো। ড্রামটা আগে ফুটো করে নিয়ে আসছি। তো এখন কি পান্তা ভাত আছে খাবার, চানাচুর টানাচুর দিয়ে। তো চলো দেখি কে পান্তা ভাত টাত খেয়ে নিই, তারপরে আসছি। তো এখন খাওয়া হবে কি পান্তা ভাত। এই যে দাঁড়াও বলছি, এই যে কালকের ইয়েটা রয়েছে ব্যাটারটা, তো ব্যাটার দিয়ে আলু দিয়ে বড়া ভাজবো এখন দু চারটে। চলো পোস্তর বড়ার ব্যাটারটা। আবার এই কড়াইটায় বসালেই গরম হয়ে যায় না। আর হচ্ছে ভাত আছে, পান্তা ভাত দেখতেই পেলে, ভাতটা ধুয়ে খাবো। আর এখন হচ্ছে এই যে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দে বাবা একটু গ্যাস লাইটারটা দিয়ে দে, এটা আঁচটা। এই যে ওই কোন দিকে দেখাচ্ছে, এই যে নতুন গ্যাস লাইটার ব্যবহার করা শুরু করেছি।
তো আজকে হচ্ছে তোমাদেরকে শেয়ার করবো আমি কিভাবে মাথায় হেনা করি, হেয়ার প্যাক করি, ঠিক আছে? তো আজকে কিন্তু করব না, আজকে এটা বানিয়ে রাখবো, কালকে এটাকে অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো সবার প্রথমে এই যে চায়ের তোমরা চাইলে রাত্রেও করে রেখে, বাবা ফুটছে, তোমরা চাইলে রাত্রেও করে রেখে দিতে পারো, কিন্তু আমি হচ্ছে এখনই করে নেব, করে রেখে দেবো টেবিলে ঢেকে। তো প্রথমে চায়ের লিকার বের করে নিতে হবে, ঠিক আছে? যতটা অ্যাপ্লাই করবে ততটা জল দিয়ে।
তো এখানে দেখতে পাচ্ছ গাইস, বড়া বসে গেছে, আর বড়া দিয়ে পান্তা ভাত খাবো।
তো তোমাদেরকে বলি যে কেন ভাত বেঁচে গেছে। কালকে রাত্রে আমরা বেশি ভাত খাইনি, আদিত্যও তো খাইনি। আর হচ্ছে কালকে আমরা বিকালবেলায় খেয়েছি চাউমিন, ভেজ চাউমিন। ওই যে ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, ওই দিয়ে আর আলু দিয়ে আদিত্যর বাবাকে একটু চাউমিন করে খাওয়ালাম, কেন ও তো সবসময় খেতে চায় না, আর বাড়ি ছিল বলে তাই হচ্ছে খেলো। আর এই জন্য এই কটা ভাত বেঁচে গেছে, নাহলে কিন্তু এই ভাত কটা থাকতো না। তাই একটু কটা খাবে, বেশি না, আর আমি কটা খাবো। আর হচ্ছে কালকে চাউমিনটা হেভি সুন্দর হয়েছিল, জানো?
এটা ম্যাগি চাউমিন না?
না না, চাউমিন।
চাউমিন।
আর দেখি আবার রবিবারে ম্যাগি চাউ করতে পারি না। তো এই যে আদিত্য খেতে বসে গেছে, এই যে বড়া আর একটু আলু দিয়েছি বলে একটু নরম নরম হয়েছে। যাই হোক, এই যে আমার কাছে আছে আমলা, রিঠা, শিকাকাই পাউডার, আর এই যে আমি নিয়ে নিয়েছি। তো এটা একটুখানি ঠান্ডা হয়ে যাক, তারপরে এর ভেতরে এই পাউডারটা মিশিয়ে দেবো। তার সাথে এই যে বিটরুটের পাউডার, এটাও একটু মিশিয়ে দেবো, ঠিক আছে? চলো, তো তোমাদেরকে আগেও দেখিয়েছি আর আজকেও দেখাচ্ছি যে আমি কিভাবে মানে ডেরাম কিনে টব তৈরি করি। তো এই যে শিক গরম করে এইভাবে ফুটো করে নিই 3-4টে, ঠিক আছে? আর এই সরু সরু ড্রামগুলো কেনার মানে একটাই কারণ, মানে এতে জায়গাটাও কম লাগে আর অনেকটা মাটিও ধরে, অনেকটা পেসেস, গাছটা অনেকটা বড় হওয়ার আমি সুযোগ দিই, ঠিক আছে? সুযোগ করে দিচ্ছি। আর হ্যাঁ, আর আজকে হচ্ছে এই যে কারকল দিয়ে আর ঝিঙে দিয়ে আলু দিয়ে হচ্ছে পোস্ত হবে, বা তরকারি হবে, যাই হোক একটা কিছু করব, আর ভাত রানবো, ডাল তো আছেই।
মাটি হওয়ারও আর গাছটা
তো চলো এটা বানিয়ে নিয়ে তারপরে একবারে সব মাটি টাটি একসাথে নিয়ে আসছি, তোমাদেরকে দেখাবো এটা কিনেছি কি, কোন গাছগুলো এর ভেতরে দেবো। তাই নিয়েছি। তো এই যে এইটারই
এটা কি?
দাঁড়া বলছি, এইটা হচ্ছে দুই রকম আর এইটা হচ্ছে একরকম আলাদা, এটা হচ্ছে ইয়েলো কালার। তো তিনটে গাছ একসাথে দেবো, ঠিক আছে? এটাই আমার আজকে প্ল্যান, গাছ লাগানো। ভালো ধ্যান রাখতে হবে যেন রুট বেশি নষ্ট না হয়, আর শুকনো মাটিতে তখন গাছকে অন্য রিপোর্টিং করতে হবে, কেননা ভেজা মাটি থাকলে মাটিটা ভার হলে তাহলে গাছের রুট ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে? তার জন্য রুটটা শুকিয়ে নিয়ে তুমি চেঞ্জ করবে। তো বন্ধুরা, যখন ফুল হবে তখন তোমরা বুঝতেই পারছো এই লাল আর হলুদ ফুল একসাথে হবে, আর মনটা ভরে যাবে কি। আর এই গাছে যখন ফুল আছে তখন তো মন ভরছেই, তাই না? কেমন লাগছে বলো? ওই ফটো তোল একটা।
তো গাইস, মা এখন এই ছোট গাছটা লাগাচ্ছে নাকি?
আর ওপরে, হ্যাঁ ওপরে পিঙ্ক বালা আছে। আর এখন এ বাবা, এই আর এইটা এনেছি সাদা, ঠিক আছে? একটু মাটি দিয়ে দিই। এই বাবা গেছে মতো মরে গেছে। এখন মেন কথা, এটা কয়দিন না এখানে থাকবে, তারপরে ওপরে নিয়ে যাব, পিঙ্কের পাশে রাখবো ওটা। কি বলছিস বাবা?
হুম, বৃষ্টি পড়ছে, we have to go inside.
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে, we have to go inside.
যখনই গাছ লাগাবে একটু জল দিয়ে দেবে নিজের হাতে। গাছ লাগানোর পরে নিজের হাতে জল দেওয়াটা অনেকখানি প্রয়োজন, ঠিক আছে? তো এই যে জলটা ঠান্ডা হয়ে গেছে, চায়ের লিকার জলটা, এবার এটা দিয়ে দেবো আমলা শিকাকাই পাউডারটা। চলো দিয়ে আসি।
তো বন্ধুরা এই যে দেখো আমি রান্নাঘর পুরো সাফ সাফাই করে দিয়েছি। তো রান্নাবান্নার পরে আমি এরকম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি বেশিরভাগই দিন, মাঝে মাঝে হয়তো একটু ইচ্ছা করে না। আর এই যে ডাল, আর আজকে কী রেঁধেছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কারকোল দিয়ে, নারকেল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, তারপরে ঝিঙে দিয়ে তরকারি, ঠিক আছে, পোস্ত বাটা, সর্ষে বাটা, ঠিক আছে, ভাত। এই তোকে ভাত দেবো, আম আছে, আম খাবে ওর বাবা। আর জামা কাপড় ভিজিয়েছি। তো 3টে 5 বাজে। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, আজকে আর বেশি কিছু শেয়ার করতে পারছি না। কালকে ওই যে হেয়ার প্যাকটা করে রেখেছি, ওটা মাথায় অবশ্যই অ্যাপ্লাই করব, তখন তোমাদের দেখাবো। আর হেয়ার প্যাক অ্যাপ্লাই করার পরে চুল কেমন হলো অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তোমরাও এরকম করতে পারো। আর ওর ভেতরে কালকে দই দেবো, অন্য দিন হলে ডিম দিলেও হয়, কিন্তু ডিম দেবো না, দই দেবো কালকে, দই আনতে হবে। আর এক প্যাকেট কফি দেবো, ঠিক আছে? তো সাথে থাকো, দেখতে থাকো। আর পারছি না, শরীরটা খারাপ লাগছে, খেয়ে শোবো। চলো টাটা, বাই বাই।